নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 4 মে 2025 রবিবার। সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলের সাথে জড়িয়ে রয়েছেন, যুক্ত রয়েছেন, তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। বা যারা নতুন দেখছেন তাদেরকেও বলবো, যদি নোটিফিকেশান বেলটা অন করে রাখেন বা সাবস্ক্রাইব করে রাখেন, প্রত্যেকদিন আমার এই দৈনন্দিন রাশিফলের সাথে সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফলও দেখতে পাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক অবশ্যই করেন। সিংহ রাশি, শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা আসবে। সন্তানের জন্য গর্বিত হবেন। পিতার চিকিৎসার জন্য খরচ বাড়বে। সম্পত্তি নিয়ে সুরাহা হবে। বাড়িতে কোনো চুরি বা কোনো ক্ষতি হতে পারে, সাবধানে থাকুন। দাম্পত্য কলহ বাড়বে। ব্যবসায় অশান্তি হবে। দূরে কোনো আত্মীয়র খবর আজকে পেতে পারেন। প্রেমে অশান্তি বাড়বে। পেটের সমস্যা বাড়বে। নিজের ইগো ত্যাগ করুন। অবশ্যই পুরনো সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করুন, নাহলে সেখান থেকে মানসিক কষ্ট পাবেন। নিজের লক্ষ্যে স্থির থাকুন, লাভবান হবেন। কোনো দুশ্চিন্তা সারাদিন আপনাকে তাড়িয়ে বেড়াবে। পড়াশোনায় আজকে অমনোযোগ দেখা দেবে।